আগামী 2 তারিখ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেল। এই রেজাল্ট পেয়ে তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা সন্তুষ্ট হওনি, অর্থাৎ তাদের প্রত্যাশা মতো রেজাল্ট আসেনি। আবার অনেকেই ফেল করে গেছে, অর্থাৎ তোমরা ভেবেছিলে পাস করবে কিন্তু অনেকেই ফেল করে গেছে। এই জায়গাতে তোমাদের একটা আশার আলো হচ্ছে ppr এবং pps। এই ppr pps জিনিসটাই বা কি, কারাই বা আবেদন করতে পারবে, কোথায় আবেদন করবে, আবেদন করতে কি কোনো টাকা লাগবে, সমস্ত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই বুলবুল একাডেমিকে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাও এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলবে না। মাধ্যমিকে তোমার প্রত্যাশিত নাম্বার না আসায় তুমি কি করবে? তোমার হাতে আসে দুটো অপশন, একটা হচ্ছে ppr এবং একটা হচ্ছে pps। প্রথমে বলি ppr এবং pps জিনিসটা কি। অনেকেই বলে, তোমরাও শুনেছো যে খাতা ppr করছে, pps করছে, আসলে ব্যাপারটা কি? ppr এবং pps দুটো জিনিস হচ্ছে, pps অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, আর ppr হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এবার কে কোনটা করবে? একজন স্টুডেন্ট দুটোই করতে পারবে না, একজন ppr করতে পারবে, একজন pps করতে পারবে। কে কোনটা পারবে? তোমরা যারা এই বছর মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছো, অর্থাৎ তুমি পাস করেছো, কিন্তু তুমি যে নাম্বারটা পেয়েছো তুমি আশা করছিলে তার চেয়ে বেশি নাম্বার তুমি পাবে, অর্থাৎ তুমি যে নাম্বারটা পেয়েছো তার চেয়ে বেশি পাওয়ার যোগ্য তুমি, বা তুমি আশা করছো সেরকম এক্সাম দিয়েছো তুমি সেই বেশি নাম্বার পাবে, কিন্তু তুমি তত নাম্বার পাওনি। তাহলে তোমার খাতায় কোনো ভুল ত্রুটি থাকতে পারে, যেটা হয়তো মাস্টারদের চোখ থেকে এড়িয়ে গেছে, যেটার জন্য তুমি নাম্বার পেতে পারতে। সেইটা করার জন্য তোমার হাতে অপশন রয়েছে pps, অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি করতে পারবে। এবং যারা উত্তীর্ণ হতে পারোনি, যারা সাফল্যের শিখরে পৌঁছাতে পারোনি, তারা কি করবে? তাদের জন্য রয়েছে ppr, অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ, অর্থাৎ তোমরা খাতাটাকে রিভিউ করতে পারবে। তাহলে বোঝা গেল ppr কি করতে পারবে, pps কি করতে পারবে। এবার আসি ppr pps এ কি করতে পারবে তোমরা। যারা pps করতে পারবে, অর্থাৎ তোমরা যারা পাস করে গেছো, তারা ওই খাতাটাকে দেখতে পারবে। খাতাটাকে কিভাবে দেখতে পারবে তোমরা? হয় তোমরা পিডিএফটাকে জেরক্স করে তোমার কাছে নিতে পারবে এবং তুমি দেখতে পারবে যে কোনো জায়গাতে তোমার নাম্বার পড়েনি, বা তোমার কোনো জায়গাতে মাস্টার নাম্বার দেয়নি, তুমি সেখানে নাম্বার পাওয়ার যোগ্য, তোমার নাম্বার দেওয়া হয়নি, সেই জায়গাটা তুমি স্ক্রুটনি করাতে পারবে। এটা হচ্ছে pps এর জন্য। আর ppr তোমরা কিন্তু খাতা পাবে না, তোমাদেরকে একটাই অপশন দেওয়া হবে, অর্থাৎ তোমরা খাতায় নাম্বার বাড়াতে পারবে না। যে কোনো একটা জায়গায় মাস্টার নাম্বার দেয়নি, সে জায়গাটা নাম্বার বাড়াবো, এটা তোমাদের কাছে অপশন নেই। তোমরা কি করতে পারবে, খাতার নাম্বার কাউন্ট করতে পারবে। অর্থাৎ হয়তো মাস্টার যে কোনো কাউন্টিংয়ে ভুল করে থাকে, তুমি ধরো একটা পৃষ্ঠায় 10 নম্বর পেয়েছো, মাস্টার সেখানে কাউন্টিং করে 8 দিয়েছে, এবার তুমি সেই কাউন্টিং করতে পারবে। তোমার কাউন্টিংয়ে যদি ঠিকঠাক হয়, তুমি যদি পাস করো, তোমার যদি 25 নম্বর উপরে আসে, তাহলে তুমি সেখানে পাস করবে। এবং যারা ppr করলে তারা পুরো খাতাটাকে স্ক্রুটনি করতে পারবে। তাহলে ppr pps চলে গেল। এবার স্যার এটা কোথায় করব, কিভাবে এই ppr pps করব, কোন সাবজেক্টই বা করতে পারবো, তারও উত্তর দেবো। প্রথম চলে আসছি pps এর ক্ষেত্রে। প্রত্যেকটা স্টুডেন্ট বলতে যাদের ডাউট রয়েছে, তোমরা একটা সাবজেক্টে pps করতে পারো, দুটো সাবজেক্টে পারো। আবার তুমি যদি মনে করো যে আমার সব সাবজেক্টে গোলমাল মনে হচ্ছে, তুমি সব সাবজেক্টে pps করতে পারো। তার জন্যে তোমার খরচা একটু বেশি পড়বে, খরচার হিসেবটা পরে আসছে। আর pps সেটা তোমার একই ব্যাপার, তুমি যদি মনে করো যে আমি এই সাবজেক্টে ফেল হয়েছি, তাহলে এই সাবজেক্টের খাতা রিভিউ করাবো, তাহলে ppr তুমি ওখানে করতে পারো। তাহলে ppr pps হলো। এবার আবেদনটা করবে কোথায়? প্রথম বলে রাখি, এটা তুমি ম্যানুয়ালি আবেদন করতে পারবে না, তুমি নিজে নিজে কোনো আবেদন করতে পারবে না। আবেদন করতে গেলে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে তোমার স্কুলের সঙ্গে, অর্থাৎ তুমি যেই স্কুলে পড়ছো সেই স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকার সঙ্গে তুমি কন্ট্যাক্ট করবে। কিভাবে কন্ট্যাক্ট করবে, কি কি লাগবে এখানে সেটা বলে দিচ্ছি। pps বা ppr এর ক্ষেত্রে তোমার যে সকল ডকুমেন্ট লাগবে সেগুলো হচ্ছে তোমার প্রথমেই যে জিনিস লাগবে সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড লাগবে, তোমার রোল নাম্বার, অর্থাৎ অ্যাডমিট কার্ডের ভিতরে যেগুলো আছে রোল নাম্বার থাকবে, তোমার ডেট অফ বার্থ ওখানে থাকছে, তোমার নাম, এবং তুমি যে মার্কশিটটা আছে সেই মার্কশিটের এক কপি জেরক্স এবং অরিজিনালটাও সাথে নিয়ে যাবে। এবং তুমি একটা A4 পেজে দরখাস্ত হিসেবে লিখতে পারো তুমি টিচারকে, বা তুমি A4 পেজে সেই জিনিসগুলো সব কিছু লিখে যে এই সাবজেক্টের আমার pps বা ppr দরকার, ওইটা লিখে তুমি তোমার হেডমাস্টারকে জমা দিবে। হেডমাস্টার নিজে ওই কাজটা অনলাইনে করবে, তুমি ম্যানুয়ালি করতে পারবে না। তাহলে বোঝা গেছে প্রসেসটা। তুমি একটা A4 পেজে দরখাস্ত মতো লিখবে, সেখানে মার্কশিট, অ্যাডমিট কার্ড দুটো দিয়ে সাবমিট করবে তোমার প্রিন্সিপালের কাছে বা হেডমাস্টার হেডমিস্ট্রেসের কাছে। এটা হচ্ছে আবেদন পদ্ধতি। এবার স্যার আবেদন করার জন্য কত টাকা খরচ হবে? আবেদন করার জন্য কত টাকা খরচ হবে? বলে কি, যারা পাস করেছো, যারা উত্তীর্ণ হয়েছো, তারা যদি কোনো সাবজেক্টে pps করাতে চাও, অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি করতে চাও, তাহলে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য 80 টাকা খরচা পড়বে। তুমি যদি একটা সাবজেক্ট করো সেখানে 80 টাকা, দুটো করলে দুটো সাবজেক্টে 80 80 করে 160 টাকা। যদি তুমি সব সাবজেক্ট করাও তাহলে সব সাবজেক্ট তোমার 80 করে লাগবে, অর্থাৎ 7টা যে সাবজেক্ট হয় 7টা 56, 560 টাকা লাগবে।
এবং যারা ppr করাবে, অর্থাৎ যারা ফেল করে গেছো, তারা যদি কোনো সাবজেক্টে রিভিউ করে দাও, তাহলে তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য 100 টাকা করে লাগবে। প্রত্যেকটা সাবজেক্টে 100 টাকা করে। তুমি যদি 7টা সাবজেক্ট করো তাহলে 700 টাকা লাগবে, যদি 5টা করো তাহলে 500 টাকা লাগবে। আর তুমি যে সাবজেক্টে ফেল করে সে সাবজেক্টে যদি করাও তাহলে 100 টাকা লাগবে। এবার এখানে চলে আসে যে স্যার স্কুল থেকে কিছু টাকা নিয়ে নেয়। গভর্নমেন্টের রুলস অনুযায়ী স্কুল যদি চাই সেখানে মাত্র 2 টাকা নিতে পারে। স্কুল অ্যাপ্লিকেশনটাকে অনলাইনে আবেদন করার জন্য 2 টাকা চার্জ তোমার কাছ থেকে নিতে পারে, এটা গভর্নমেন্টের রুল অনুযায়ী পড়ে। তাহলে ppr pps কারা করতে পারবে, কিভাবে আবেদন করবে এবং আবেদন করার জন্য কত টাকা লাগবে, সব ডিটেলস জানিয়ে দিলাম। এই ভিডিওটা তোমার কতটা উপকার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যদি সে ppr pps করতে চায় তাহলে তার এই ভিডিওর উপকার আসবে। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো।